আছেন? আমরা আজকে আবারও লাইভে ফিরে আসলাম। আপনারা কেমন আছেন সবাই কমেন্টে বলবেন। আমাদের আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। কমেন্ট করবেন বেশি বেশি করে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলবেন। আমরা আজকে আবারও লাইভে ফিরে আসলাম। আমাদের এই funny multimedia nil এই ইউটিউব চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনারা বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা যেন আপনাদেরকে সবসময় হাসি খুশি রাখার জন্য ভিডিও করতে পারি। আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন। আমাদের লাইভটি আজকে বেশি সময়ের হবে না। আমাদের এই funny multimedia nil ইউটিউব চ্যানেলের জন্য আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের জন্য আমরা সবসময় আনন্দ দিতে পারি, হাসি খুশি রাখার জন্য আমরা এই funny multimedia nil এই ইউটিউব চ্যানেলে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা যারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আপনারা আপনাদেরকে যদি ভিডিও ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, সবসময় আমাদের পাশেই থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েন।
আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আজকে আবারও লাইভে ফিরে আসলাম। আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন তাড়াতাড়ি। আপনারা লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। আপনাদের দোয়া ও ভালোবাসায় যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। আপনারা বেশি বেশি করে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা এখনও যারা লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখেন আমাদের, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখেন সবসময় আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আপনারা আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। আমাদেরকে দোয়া ও ভালোবাসা দিবেন সবসময়, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। আপনাদের আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের আমাদেরকে সবসময় আপনারা ভালোবাসা দিবেন, আমাদের ভিডিওগুলি দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট কমেন্টে বলবেন আমাদের ভিডিওগুলি কেমন হয়েছে। আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলি দেখেন আপনাদেরকে বলতেছি, আপনারা আমাদেরকে ভিডিও দেখে আরও সাহায্য করবেন। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন।
আরে উদাসে দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আরে একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মিষ্টি কথা বলবো তোমায় বসে কদম তলে, তুমি সকল দুঃখ ভুলে যেও আমার চোখের চেয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। কমেন্ট করবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। অবশ্যই আমার আমাদের ভিডিওগুলি শেয়ার করে দিবেন, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে দোয়া ও ভালোবাসা দিবেন সবসময়। আপনারা আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলিতে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলি কেমন হয়েছে। আপনারা যারা যারা লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন তাড়াতাড়ি। আজকে আমাদের লাইভটি বেশি সময়ের হবে না, আপনারা লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন। আপনারা যদি গান শুনতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমরা গান গজল বলতে পারি। আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। আমরা এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করি। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।
আপনারা
এখন সালাম সালাম দিয়ে শেষ করে দিন।
আপনারা যারা যারা লাইভে যুক্ত হন, এই লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশে থাকুন। আমরা আর বেশি সময় লাইভে থাকতেছি না। আমাদেরকে আপনারা সবসময় ভালোবাসা দিবেন, আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, আর আমাদের লাইভটি শেয়ার করে দিয়েন।
এখন ধন্যবাদ ধন্যবাদ দিয়ে সালাম সালাম দিয়ে শেষ করে দিন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের লাইভটি এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফিজ।